বিসমিল্লাহির রহমানির রহিম। আরবি ভাষায় যে অক্ষর বা বর্ণ ব্যবহার হয়, আরবি ভাষার অক্ষর, বর্ণ বা বর্ণের সংখ্যা এ বিষয়ে কয়েকটা কথা। আরবি ভাষাতে মোট আঠাশটা অক্ষর আছে। এর একটা সিরিয়াল, যেমন আমরা আলিফ বা তা সা জিম হা খা দাল পড়ি, তেমনি আর একটা সিরিয়াল আছে, এটাকে হুরুফে আবজাদি বলে। আলিফ বা জিম দাল হা ওয়াও জা হা ত ইয়া কাফ লাম মিম নুন সিন আইন ফা সদ কফ রা শিন তা সা খ জা জাল জদ জ আইন। এগুলো আমরা এইভাবেও বলি ছোটো ছোটো করে, আবজাদ হাওয়াজ হত্তি কালিমান সাফাস কারাসাত সাখস জজ, এই আঠাশটা অক্ষর মোট। এই হুরুফে তাহজিকে আমরা খেয়াল রাখবো, এগুলো পড়ব। আজকে আরেকটা বিষয় এখানে ছোট্ট করে, এই যে পবিত্র কোরআন আমরা পড়ছি বা কোরআন বিষয়ক কথা জানছি, এই পবিত্র কোরআনের আর কিছু নাম আছে কিনা? কোরআন পাকের আরও অনেক নাম আছে, সে নামগুলো আজ আপনাদেরকে সংক্ষেপে শোনাবো। কোরআনকে যেমন বলা হয় আল কোরআনুল করিম, তেমনিভাবে বলা হয় আল ফুরকান, আল কিতাব, আল জিক্র, আল নূর, আল হুদা, আল মুবিন, আল মুতাসাদ্দিক, আল বুরহান, আল বুশরা, আল মিজান, আল ইমাম, উম্মুল কিতাব, কিতাবুল মুফাসসাল, কিতাবে মুবিন, কিতাবে হাকিম, মুহাইমিন, যিকরা, জিকরুর রহমান, জিক্র মুবারক, জিকরু জিক্র, জিদ জিক্র, আর জিকরুল হাকিম, আল কাসাসুল হক, আহসানুল কাসাস, রুহ, রিদওয়ানুল্লাহ, আল ফৌজুল আজিম, নেমাতুল্লাহ, ওয়াসিলা, রিসালা, বাসাইর, কালিমাতুল্লাহ, হুকমে আরবি, জিক্র, আলা, কালামুল্লাহ, মাওইদা, হুদা, মুবারক, হিকমতে বালেগা, মোহসিনিন, হাবল, আসিরাতুল মুস্তাকিম, কাইয়িম, বিনায় আজিম, হাসানে আজিম, মুতাশাবিহ, তানজিল, আল কৌল, আল কৌলুর সাবিত, বালাগ, আমরুল্লাহ, তিবিয়ান, কৌলুন সকিল, তানজিল, আহসানুত তাফসির, ইমামি মুবিন, গায়রু জি ইওয়াজ, ইলমি, দাই আল্লাহ, হাক্কুল ইয়াকিন, শাহিদ মশহুদ, হুসনা, সুহফে মুতাহর, কাউসার, রূহ, ওয়াহি, আরবি, সাইর, বয়ান, ইলম, হক, কৌলুন ফসল, হাদি, আজাবা, তাজকিরা, উরওয়াতুন বুসকা, সিদক, আদল, আমর, মুনাদি, বশির, হাদিস, আলবাইর, আল ফসল, আন নজম, ওয়ান নুজুম, আন নগমা, আন নেমা, আল করিম, আল আজম, আল মুবারক, নজির, আজিজ, বালাগ, কাসাস, সুহুফ, মুকরিমা, মরফু, মজিদ, হুদাল্লাহ, কিতাবুন মস্তুর, রহমা, শিফা, মাউইজা, মুসাদ্দিক, তফসিল, আয়াতুল্লাহ, আয়াতুন বাইনাত, মা নাজ্জালাল্লাহ, মা নাজ্জালা আলা মুহাম্মদ। এই একশো এগারোটা নাম কোরআন পাকের ভিন্ন ভিন্ন সেফাতি এবং গুণবাচক নাম। এর সাথে সূরা ফাতিহার কয়েকটা নাম আপনাদের বলে আজকের মতো শেষ করব। সূরা ফাতিহাকেও বিভিন্ন নামে ডাকা হয়। সূরা ফাতিহার অনেক নাম আছে। যে ফাতিহার নাম আমরা সর্বপ্রথম জানি সূরাতুল ফাতিহা। দ্বিতীয় নাম হচ্ছে ফাতিহাতুল কিতাব, ফাতিহাতুল কোরআন, সূরাতুল মুনাজাত, সূরাতুল হামদ, সূরাতুল শুকর, সূরাতুল সানা, সূরা তালিমুল মাসালা, সূরায়ে উম্মুল কিতাব, সূরা উম্মুল কোরআন, সূরাতুল কানজ, সূরাতুল নূর, সূরাতুল রাকাবা, সূরাতুল শিফা, সূরাতুল শাফিয়া, সূরাতুল ওয়াফিয়া, সূরাতুল কাফিয়া, সূরাতুল দোয়া, সূরাতুল সোয়াল, সূরাতুল আসাস, সূরাতুল সালাত, সূরাতুল হামদ, সূরাতুল তাফউইজ এবং সাবা মাসানিয়া। এই চব্বিশটা নাম সূরা ফাতিহার শুধু আছে। কোরআন পাকের এই জানা অজানা যেগুলো আমাদেরকে অনেক সময়ই দরকার হয় এবং এগুলো জানলে মনের মধ্যে একটা তৃপ্তি আসে। ইনশাআল্লাহ এগুলো আমরা শুনবো এবং মনে রাখবো। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।